বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
রোহিত শর্মাকে সরিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স অধিনায়ক হিসেবে হার্দিকের নাম ঘোষণার পর থেকেই ক্রিকেট প্রেমীদের একাংশ ক্ষুব্ধ। ঘরের মাঠে ওয়াংখেড়েতে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে আগের ম্যাচেও দর্শকদের কটাক্ষের শিকার হয়েছেন তিনি। এদিনও তার ব্যতিক্রম হলো না। মুম্বাই বনাম আরসিবি ম্যাচ চলাকালীন দুদলের একাধিক ক্রিকেটার হার্দিকের উদ্দেশ্যে ধিক্কার বন্ধ করার অনুরোধ জানিয়েছিলেন। আর বিরাটকে দেখা গেছে মুম্বাই অধিনায়ক ব্যাট করতে নামার সময় তার নামে জয়ধ্বনি দেওয়ার অনুরোধ করছেন তিনি দর্শকদের। হার্দিকের পাশে দাঁড়ানোই শুধু নয়, বিরাট জানিয়েছেন গম্ভীরের সাথেও তার মনোমালিন্য হয়েছিল, কিন্তু সেই সমস্যা এখন সমাধান হয়েছে। বিবাদ নেই নবীন উল হকের সঙ্গেও। একটি অনুষ্ঠানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর তারকাকে বলতে শোনা গেল, আমার ব্যবহারে মানুষ হতাশ হয়েছিল, আমি তাই নবীনকে জড়িয়ে ধরেছিলাম। সেদিন গৌতি ভাইও আমাকে জড়িয়ে ধরেছিল, ফলে আমাদের মধ্যে আর কোনো সমস্যা নেই।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।